হাতটা একটু সরান তো।
ওই আটকায় না, আটকায় লোক উঠায়। বাইরের দৃশ্য।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো মন্দ মিলেই মানুষ, তারপরেও বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো আমি নরসিংদী পার্কে তো আসি, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। এত সুন্দর একটা ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে পড়েছে। ঢাকা থেকে আসতে 1 ঘন্টা লাগে, গুলিস্তান থেকে 1 ঘন্টার কম লাগছে, যেহেতু জ্যাম ছিল না সেজন্য 1 ঘন্টার কম লাগছে। আর যদি জ্যাম থাকে তাহলে তো কথাই নেই, তারপরও 1-1.5 ঘন্টা তো অবশ্যই লাগবে। আর সকাল সকাল আসলে সবচেয়ে ভালো হয়। এখানে আসলে প্রবেশের পথ হলো 350 টাকা মেভিয়ে, আমরা তো যেহেতু পিকনিকে গেছি সেজন্য জানি না। তো এখন আমি উঠলাম, উঠবো, যাচ্ছি স্কুল বোর্ডে ঘুরবো। তো এখন স্কুল বোর্ডের দিকে যাচ্ছি টিকিট কাটতে, টিকিট কেটে তারপরে উঠবো। তো অবশেষে উঠবো। তা ওঠার টিকিট নিল 130 টাকা করে জন প্রতি। তো অনেক টাকা আসলে, যতগুলা আছে রাইডার আছে যা আছে সবগুলোর মধ্যে প্রচণ্ড টাকা লাগে। তো টাকা হলে আপনি উঠতে পারবেন, এক একটার এক একটা রেট প্রাইজে পড়ে।
এখানে নামাইবো না?
না,
এখানে একটু নামান যাবে না?
হ্যাঁ।
এত পরিমাণ মিউজিক বাজতেছে, মিউজিকের জন্য আমি রিয়েল ভয়েসগুলো দিতে পারলাম না, এতটাই খারাপ লাগতেছিল। এত সুন্দর জায়গার মধ্যে রিয়েল ভয়েসটা যদি না দিতে পারি তাহলে কি হলো? এত গান বাজতেছিল, এত পরিমাণ গান এখানে বাজতেছিল, তার জন্য আমি রিয়েল ভয়েসটাই দিতে পারলাম না।
ডলফিনের সামনে আছে।
স্ক্রুট বোটে 4 মিনিট নিয়ে এলো 130 টাকা করে জনপ্রতি। তারপরে চলে আসছি, এখানে একটা টাইটানিক্সের একটা জাহাজের মতন তৈরি করেছে, সেটার মধ্যে আসলাম। এসে এখন ছবি টবি তুলে তারপরে চলে যাচ্ছি। আমরা আর বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের মধ্যেই খাবারগুলো নিয়ে তারপরে আমি চলে যাব।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে স্টেজের সামনে চেয়ার আছে, এখানে এসে বসুন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। আমরা জানি না কে পাবে 100 টাকার বিনিময়ে 1 লক্ষ টাকা, 50,000 টাকা, আরো 101টি পুরস্কার। জানি না কে ভাগ্যবান বা কে ভাগ্যবতী। যাই হোক, এখানে উপস্থিত আছেন আমাদের প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি নাজির সাহেবকে।
জানাচ্ছি। সমিতির যে সকল কার্যকরী পরিষদ এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাবা বেটা কোন দিকে? ওই যে ওদিকে না? এতক্ষণ লাগে।
সমিতির যে সকল কার্যকরী পরিষদ এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ প্লাস্টিক ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি আমাদের প্রাণপ্রিয় হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই এবং হাজী দিলু ভাই। কার্যকরী পরিষদের যে সকল সদস্য এখনো বাইরে অবস্থান করছেন, আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কার্যকরী পরিষদের যে সকল সদস্য এখনো বাইরে অবস্থান করছেন, আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এত সুন্দর গান হচ্ছে, আমি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। রিয়েল ভয়েসটা দিতে পারলে আপনারা অনেক এনজয় করতে পারতেন, কারণ কপিরাইট আসে। এটা কোনো ভিডিওতে মিউজিক বাজলে কপিরাইট খাবি, স্ট্রাইক খাবি, এটাই স্বাভাবিক। আর না হলে আমি আপনাদেরকে রিয়েল ভয়েসটাই দিয়ে শোনাইতাম যে এত সুন্দর গান হচ্ছে। আর এখানে যারা আছে সবাই কিন্তু খুবই এনজয় করতেছে, আর সবাইকে কিন্তু একটু বড় বড় করে ক্যামেরাতে নিয়ে আসতেছে, এটা একটা মজা লাগতেছিল। প্রত্যেকটা বাচ্চারে, প্রতিটা চেয়ারের মানুষকে বড় পর্দাতে বড় করে স্ক্রিনে বড় করে দেখাচ্ছে। তো এটা নিয়ে আমার কাছে খুবই ভালো লাগলো। যাই হোক, আমরা এখন এখানে বসে আছি খাবার নিয়ে, আর আমাদের অনেক খাবার রয়েছে যেগুলো আমরা এখনও খেতে পারিনি। একটা একটা করে আনতেছি আর খাচ্ছি। খেয়ে আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে যাব, বের হয়ে যাবো। নিজেরাই আমরা একাই আসবো, পিকনিকের গাড়িতে আসবো না। পিকনিকে যেয়ে ভালোই লাগছে, সময়টা খুব সুন্দর এনজয় করেছি সবাই সাথে, খুবই ভালো লাগছে। আর এটা নরসিংদী ড্রিম হলিডে পার্কে পড়ছে, আর এটা অনেক বড় একটা পার্ক। আমরা গিয়ে খুবই মজা করেছি, খুব এনজয় করেছি। আরও অনেক কিছু দেখার বাকি ছিল, সময় স্বল্পতার কারণে আসলে দেখা হয়নি। আর এত ঠান্ডা পড়ছে, এত পরিমাণ শীত ছিল ওই দিন, চোখে পড়ছে, তুষারপাত পড়তেছিল মাথার মধ্যে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন।
এরা ঘোরে আর ওই যে ওই উপরে উঠে, ওই উপরে উঠছিলাম, দেখছেন কি যে ভয়ঙ্কর আসমপা।
তুমি গেলে একদম নতুন রাস্তা, কোনো কিছু খালি কয়েকটা অটো চলে।
আর।
হ্যাঁ, এই ভাই, কয় টাকা দিবেন?